আবার আসবে, ভালো করে পড়বে, খাবে।
কিছু ঠিক আছে, টাটা।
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 আবার আসবে।
টাটা।
বাই যাই এক সময়। টমু, এই টমু, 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 টমু কি লেগে আইছে কসে? ওই যে ভাইয়ের বাইক দেখছে, এই জায়গা দেখছো দেখছো? টম হিসে হিসে যে দৌড় দিছে,
দৌড়াচ্ছে,
দৌড়াচ্ছে, পিছে পিছে চলে গেছিলি টম। হ্যাঁ, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছে, সুস্থ আছে।
কত ছোট্ট বাচ্চা, কত কিউট।
আজকের আরও একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমি জামুগা বাড়িতে, তো এখন বাজে সকাল 8টা। আমি রেডি। শরীরটা একটু হালকা হালকা খারাপ আছে, মানে অতিরিক্ত গরমে একটু সর্দি সর্দি ভাব আর গলা ব্যথা এই আর কি।
কতগুলো বানাও।
তো এখন আইসি আমরা ছাদে। আজকে আইসি যে 5 দিন চলে, বুধবারে আইসি, বুধ বৃহস্পতি শুক্র শনি, আজকে রবিবার, 5 দিন আজকে জায়গা বাড়ির। তো এই 5 দিনে একবারও ছাদে আইসি না। তো সোনা প্রত্যেক দিন কয় ছাদে আইতে, ছাদে আর আইও না, এত গরম এত গরম এত রৌদ্র, ছাদে উঠানোর মতো সাহস পাই না। তখন তো সকাল সকাল 8টা বাজে, আর আজকে এখনো ভালো রৌদ্র উঠছে না, একটু মেঘলা আকাশ, হালকা হালকা বৃষ্টির ফোঁটাও উঠছে। তো এর লেগে একটু রোদের ইয়েটা কম। তো এর লেগে কই যাচ্ছে যাওনার আগে সোনারে একটু ছাদটা ঘুরাইয়া যাই, নাইলে আবার আফসোস থাকবো ছাদে আইছে না। কি করে দেখো। তো দাদুর বাড়িতে আইলে ছাদে না উঠলে বেড়ানিটাই সম্পূর্ণ হয় না। তো চলো কোনো রকম রেডি হইলাম। দেখো আমার চোখটি খুলতে পারতাছি না, চোখটির কি অবস্থা, ঘুম ঘুম, কয়বার উঠতাছি কয়বার আবার ঘুমাইতাছি। এরপরে ওখানে গাড়ি আইয়া পড়ছে জোলাইবাড়ির থেকে, আর আমি রেডি হইতে পারতাছি না।
বৃষ্টি, বৃষ্টির ফুটা,
তারপরে তাড়াহুড়া করে রেডি হইলাম, তখন বাইরে যাবো।
বৃষ্টির ফুটা একটা পড়েছে আমার মুখে।
বৃষ্টি পড়ছে তো।
ওই দেখো কতগুলো লেবু,
এই যে কাগজি গাছ
কতগুলো কাগজি
ছাদ আছে
তোমাদের গুলো কি এখন নেই আর তোমাদের বাড়িতে?
আছে মাছি।
আছে, ছাদের মধ্যে গড়াগড়ি খাইতে আছে ঘুমাইয়া ঘুমাইয়া।
বাহ, কতগুলো।
যে ভাই
ছাপ মারছে কেন এগুলোর মধ্যে?
তুই যে কতগুলো বলেছিস এই জন্য।
এগুলো উপরে ছাপ মারছে মামা।
হ্যাঁ দুষ্টুমি করছে আর কি।
এই বছর এটা বড় হয় না, এটি আগে এই
আমরাটিও ছোট ছোট।
এরকম বড় বড় হইতো আগে।
হ্যাঁ এই বছর সবখানে আমরাটিও ছোট ছোট হয়েছে। এই
আর তাও অপুষ্ট, ওই লাউ আছে খাইলাম না তাই
ভাই
ভাই।
বাবা মা মেয়ে ভাই ঠাম্মা দাদু কাকা কাকি জেঠা জেঠি পিসি পিসাই সবাই আইয়া পড়ছে ওইদিকে। বান্দরের গোষ্ঠী, বান্দরের দল সব ওই যে।
তারপরে আরো আছে না, মামা মামি,
চল চল, বাইক চড়বি?
অনেক দূরে, তোমরা দেখতে না, ক্যামেরায় আইতো না দূর।
মামি মামা মামি।
চড়বি? বাইক চড়বি?
বাইক চড়বি? মামার বাইকে চড়বি?
এটা কি?
মামার বাইক চড়তে হইব।
চলো আজকে রবিবার সোনার যোগা ক্লাস আছে, এই লেগে আজকে সকাল সকাল বাড়ির যাইতেছি। ইয়ান থেকে যাইয়া এরপরে সোনারে যোগাতে পাঠাতে হইব। তো মানে শুক্রবারে জামুগা কত প্ল্যান আছিল আর কি, আর মানে আরও একদিন বেশি থাকিয়া গেছি, শুক্রবারও গেছি না শনিবারও গেছি না, আজকে যাইতেছি। আর কালকে শনিবারের দিন একটু ভিডিও করছি না, ওই দিন তো বৃহস্পতিবারে বিয়া আছিল, শুক্রবারে বিদায়, তারপরে শনিবারের দিন ফাঁকা আছিলাম, শনিবারে কিচ্ছু ভিডিও করছি না, শুধু ঘুমাইছি, শুধু ঘুমাইছি কালকে সারাদিন। আর কারেন্ট আসিল না, সারাদিন খুব গরম, গরমে অস্বস্তি লাগছিল, ওই লাগে কিচ্ছু ভিডিও করছি না। তো চলো ওখানে টিফিন করছি, মা ম্যাগি বানাইছে, ম্যাগি খাইছি, কাঁঠাল ভাঙছে, পাকনা কাঁঠাল, কাঁঠাল খাইছি। তখন চলো বাড়ির উদ্দেশ্যে রওনা হই, দেখতে থাকো ভিডিওটা।
তো ছাদেরতে নামতে দেখি মা বাবু এনে অপেক্ষা করে, বাবু স্নান করে আইসে, এখনো ভাত টাত খাইছে না, মানে আমরা বাইরে হইলে এরপরে বাবু ভাত খাইয়া দোকানে যাইবো আর কি। তো এদিকে গাড়ির দাদা আইয়াও বইয়া রইছে, গাড়ির দাদারে বইয়াইয়া আমি ভিডিও করি, ভাবো একবার আমার অবস্থা। তো এদিকে তোমরা একটু আগে দেখাইছিলাম বান্দরের গোষ্ঠী সহ আইছে, কিন্তু ক্যামেরাতে অদ্দূর ক্যাপচার হয়েছে না। এখন দেখো কত কাছে আইয়া পড়ছে। আমরা একটা মাটির ঘর আছে পুরানা, ওই মাটির ঘরে চালের উপরে আইয়া কি করতে আছে দেখো, নমুনা দেখো। আমরার যে কুত্তাটা আছে ও কুত্তাটারে ডর লাগাইতে আছে, মানে এটা এরকম করলে এটা ভাবছে যে কুত্তাটা ডরাইবো, কিন্তু কুত্তাটা তো আরো উল্টা চিৎকার করতে আছে এটিরে ভাগাইতে আর কি। তো এদিকে সন আর ভাই যাইতে আছে বাইক চড়তে, মানে প্রত্যেকবার আইলে বাইক চড়াইতে হয়। আগে যে সময় ভাইয়ের বাইসাইকেল আসিল, বাইক আসিল না, ওই সময় বাইসাইকেলে চড়াইতে হইতো। ওখানে ভাইয়ে বাইক কিনছে, ওখানে বাইকে চড়াইতে হয় আর কি।
শোনো গেছে গা ভাইয়ের লগে বাইক চড়তো। আমার ফ্রন্ট ক্যামেরাটা কি নষ্ট হয়ে গেছে, কি গোলা গোলা লাগে তো নাকি মানে লাইটের রিফ্লেকশন, সূর্যের রিফ্লেকশনে জানি না। তো স্বর্ণ গেছে বা ভাইয়ের লগে বাইক চড়তো, কালকে চড়বো কইছিল, কালকে আর গরমের লাগে আর বাইরন হয়েছে না, তখন ঠান্ডা আছে, যাওনের আগে একটু বাইকও চড়াইয়া দিতে আছে। এই যে গাড়ি আইয়া পড়ছে, তো গাড়ির দাদারে বইয়াইয়া রাখে আমরা এটি ঘুরতেছি আর কি। টমু, এই টমু, টমু, টমু আমি চলে যাই। টমু আমার আগে জায়গা। টমু আমি যামুগা তো, টমু আ টমু আমি তো বাড়ির যামুগা আজকে করে। এই দেখবি না এদিকে। টমু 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 কি লেগে আইছে কসে? ওই যে ভাইয়ের বাইক দেখছে, এই জায়গা দেখছো, দেখছো ঠিক সিগন্যাল আইছে ভাইয়ের বাইকটা, পিছে পিছে কি দৌড়টা দিল, ওই দেখো ঠিক যাইব গা ভাইয়ের কাছে।
আমরা টমু কিন্তু ডেঞ্জারাস, মানে আমার ভাইয়েরা প্রচুর ভালোবাসে। ভাই জিয়ানা যাইব টমু ইয়ানা যাইব। ভাইয়ের বাইকের শব্দটা ঠিক চিনছে। ভাই যে দিক দিয়ে আমরা বাড়ির সামনে দিয়ে প্রথমত ওইদিকে গেছিলো, ওইদিকের থেকে আবার এদিকে গেছে, দেখিয়া মানে শব্দ শুনেই উঠে গেছে, তখন পিছে পিছে গেছে গা। চলো যাইয়া দেখি আইয়ে কিনা। শেষ টম পিছে পিছে যে দৌড় দিছে,
দৌড়াচ্ছে,
দৌড়াচ্ছে, পিছে পিছে চলে গেছিলি টম? হ্যাঁ, ওরে বাপ রে, কত চড়েছিস?
হ্যাঁ, অনেক চড়েছি।
কত চড়েছিস?
একবার স্কুলে গেছি, একবার বাজারের দিকে গেছি, এবার ওদিকে গেছি, রাবার বাগানের দিকে, এই তিন জায়গাতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, ও
যা যা,
টম তো পিছে পিছে কি দৌড় দিল।
অক্ষণে না গেছে এদিকে যাইতে শোন,
হ্যাঁ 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 হ্যাঁ। কি এই দেখো কাঁঠাল, আমরা গাছের ভাই কালকে বিকালে পারছিল কাঁঠালটি, আমি বাড়িতে ননের লাগে।
এই দেখো ভাইয়ে কালকে বিকেলে আমার লাগে কাঁঠাল পাড়ছিল। কালকে বিকেলে একটু ভিডিও করে রাখছিলাম, কালকে তো সারাদিন আর ভিডিও করছি না। তো বিকালে গাছের দিকে একটু নজর গেছে, তো ভাইরে কইছে ভাই দুইটা কাঁঠাল পাইরা দে আমি বাড়িতে লইয়া যাবো। তো এরপরে ভাই এখন কাঁঠালটি পারতেছে। মানে আমার উদ্দেশ্য হয়েছে ইঁচড় খাওয়ানোর, ফাঁকনা কাঁঠাল খাওয়ানোর এত ইয়ে নাই, মানে আমার হচ্ছে একটু ইঁচড় খাইতে আর কি। তো এইখানে দেখতেছি যে একটু মানে একদম কড়া কড়াও কিছু কাঁঠাল আছে, তো এই কাঁঠালটি কই যে ইডি পায়রা দে, ইডি আমি নিয়ে ইঁচড় রান্না করতে পারব। তো ভাইয়ে বাঁশ মুড়াতে যাইয়ে বাঁশ কাটতে আনছে, তারপরে যাইয়া কাঁঠাল পায়রা দিছে অনেক কষ্ট করে, মশা টশা কামড়াইয়া ভাইয়েরা একদম শেষ আর কি। তো তারপরে ওখানে কাঁঠালটি ব্যাগে ট্যাগে ঢুকাইয়া গাড়ির মধ্যে উঠাইয়া দিছে। তখন আমি বাইরেতে আসি, আর প্রত্যেকবার মানে ওখানে আমি কথা কইতে পারতাছি না, কারণ মনটা খারাপ। প্রত্যেকবারে যাওয়ার সময় ভিতরে মানে ভিতরটা কেরম জানি একটা করে আর কি।
আবার আসবে, ভালো করে পড়বে, খাবে
কিছু ফেলে রেখে এসছিস নাকি?
না,
দেখ মনে করে দেখ, পরে মনে হবে।
গাড়িতে ঘুমিয়ে পড়ো।
হুম
হ্যাঁ না, কান্না করবো
বাবু যাই এক সময়,
মন খারাপ হয়েছে, মন খারাপ না হইলে মন খারাপ হয়েছে।
হুম
বই আর সাউন্ড নমুনা তো
হুম, ঠিক আছে, টাটা।
টাটা
টাটা।
আবার আস, আবার আসবে। হুম,
হ্যাঁ হ্যাঁ
টাটা তমু,
টাটা।
বাবু, আয়
মনে আবার আসে। হ্যাঁ আবার আয়ো,
তমু টাটা।
যাইও
টাটা।
ভাই, যাইস এক সময়।
মনটা খারাপ হয়ে যায়।
হুম।
তো এই যে আইয়া পড়লাম বাড়ির, সনর বাবার আগেই ফোন করে দিছি রাস্তায় আইতে, কারণ আমি এত কাঁঠাল টাঠাল লইয়া আইছি, একলা নিতে পারতাম না। তো এই লাগে সনর বাবারা কইছে আইতে, আইছে। তো এখন আইলাম বাড়িতে, বাড়িতে দেখি আমার রান্নাঘরে ফুল কালার কমপ্লিট, কালকেই কমপ্লিট হয়ে গেছিলো, টুকটাক একটু বাকি আছিল, এটি এখন করতে আছে। যদিও সনর বাবা কালকে আমার ছবি পাঠাইছিল কালার কমপ্লিট হওয়ার পরে, তো এই কালারটা আমি ডিসাইড করছিলাম, যাওয়ানোর সময় কইয়া দিছিলাম কি কি কোন জায়গাতে কি কি কালার দিতে, তারপরেও আবার ফোন কইরা জিগাইয়া তারপরে কালার দিছে আর কি। তো কালারটা কেমন হয়েছে কমেন্ট কইরা কইও। মানে চুলার উপরের কালারটা গ্রে কালার দিতে কইছি, কারণ চুলার উপরে ওয়ালটা কালো হইয়া যায় রান্নার ইয়েতে, তো ওই লাগে গ্রে কালার দিতে কইছি আর কি।
তো বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে রান্না করলাম, ভিডিও টিডিও বাদ দিয়ে রান্না করলাম। ওই যে ভাত আর মিষ্টি কুমড়ের ভাজি করছি এই যে। তো ওই যে তাড়াতাড়ি করে দূর করে সোনরে খাওয়াইয়া জোগাতে পাঠামু। তো এদিকে এবার বাবা আইসে সনরে নিতে, ওই ঘরে ভাত খাইতে, সন গেছে ওই ঘরে খাইতে। আমার এদিকে রান্না হয়ে গেছে, আবার সন ওই ঘরেও গেছে গা খাইতে। তো এদিকে আমার হেল্পার দিদি আইয়া পড়ছে, দিদি কাজ করতেছে। এই যে রান্নাঘরের ওই যে মেসকিপের ভিতর সাইডটাও কালার করা হইব, তো ভিতরে যত ডিব্বা ডাব্বা জিনিস আছিল ওইটি সব বাইর করছে, ওইটি মুচ্ছা টুচ্ছা দিছে। তো সোনার বাবা দিকে কবুতরের খানা দেয়। এই যে সোনার বাবা কবুতরের খানা দেয়, কবুতরটি ঘরে ঢুকাইতে আছে, ডাক দিতেছে। সোনো রেডি হইয়া যাইতেছে এখন যোগা ক্লাসে। টাটা। তো স্বর্ণ আর রৌদ্র গেছে যোগা ক্লাসে, স্বর্ণর বাবা লইয়া গেছে। তো আয়নের সময় আবার মিস্ত্রি দাদার লাগে টিফিন লইয়া আইব আর কি। তো দাদারা এখন ইয়ানে কালার মিশাইতে আছে, মানে সাদা কালারের সঙ্গে অন্য কালার মিশাইয়া অন্য একটা কালার তৈরি হয়। তো সাদা কালারের সঙ্গে ইয়ানে অরেঞ্জ কালার মিশানো হয়েছে, সাদার সঙ্গে অরেঞ্জ মিশাইয়া এই কালারটা আইছে। তো আমি দেখাইয়া দিছিলাম এই কালারটা করণের লাগে, মানে এই কালারটাই চাইছিলাম আর কি। তো আমার আইডিয়াটা ভীষণ কাজ করছে, মানে সাদার সঙ্গে অরেঞ্জটা মিশাইলে এই কালার আইব, এটা আমার একটা আইডিয়াতে আইছিল আর কি। যাই হোক, রং মিস্ত্রি হইলে মনে হয় জীবনে আরও অনেক কিছু করতে পারতাম। তো ওখানে আমার ঠাকুর ঘরে এই কালারটা দিতে আছে, খুব মিষ্টি লাগতেছে কালারটা, তোমরা কইও কমেন্ট করে কেমন হয়েছে। এদিকে আবার বাইরে বারান্দার বাইরে দিয়া টেরাকোটা কালার লাগাইতেছে। তো চলো, কাজ তো এরকম চলতে থাকবো, প্রত্যেকটা ভিডিওতে দেখবা আমরা কাজকর্ম এসব। তো আজকের লাগে টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।